বুটিক্স লাভাররা কোথায়? ডিসকাউন্ট পেয়ে কিন্তু সব শেষ। আটটা কালারের মধ্যে আপনার ছয়টা কালারই শেষ, এখন অনলি এই দুইটা পাবেন, আমার পরাটার এটা। সো এগুলা কিন্তু দেখানোর আগে শেষ হয়ে যায়। এটা পিঠের উপরে পড়বে, আপনি যখন ড্রেসটা বানাবেন এটা পিঠের উপরে পড়বে। বাকি কালার কিন্তু সোল্ড আউট। হ্যাঁ, একদম পিওর কটনের উপরে যারা এইরকম বুটিক্স এর ড্রেস পছন্দ করেন, এত সুন্দর করে কাজ করা দেখেন, প্রিন্টের উপরে এত সুন্দর করে জরি সুতা দিয়ে ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। বাকি কালারগুলো শেষ বাই the way. So এত কম প্রাইসে এই ড্রেসগুলো পাবেন, যেখানে আপনি মার্কেট থেকে এই ড্রেসগুলো, এই বুটিক্স এর এই কোয়ালিটি, আপনাকে কোয়ালিটি বুঝতে হবে। এই ড্রেস কিন্তু আবার আপনারা সস্তায় বানায় দিলে সাতশো টাকায় বানায় দেওয়া যাবে। সো আপনার সাতশো টাকার ড্রেস কিন্তু এটা না বাই the way. So এই কোয়ালিটি গুলো কিন্তু আপনার বাইশশো পঁচিশশো করে বিক্রি হয়। যে দেখেন ওড়নাও কিন্তু কাজ করা, এই যে দেখেন দোপাট্টাও কিন্তু কাজ করা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও ভীষণ সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। সো এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি একদম অর্ধেক দামে। ওয়াও খুবই সুন্দর। এই যে দেখেন পুরো ড্রেসের দামান দেখেন, ড্রেসের খুবই সুন্দর এটা। আর এই যে দেখেন পিঠের উপরে এটা পড়বে এক্স্যাক্টলি আমার পরাটা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এই যে ড্রেসের খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টাও কিন্তু এরকম সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসগুলা ক্লিয়ারেন্স সেলে আমরা দিচ্ছি কত করে? পাগলা প্রাইসে তেরোশো আশি করে। ওকে, মিস করলে মিস।